Hello family, good morning, welcome back to my channel. তো আমি এখনও দিদি বাড়িতেই আছি। তো আজকে হলো দিদি একটা জিনিস নিয়ে আসবে, তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম না, তো সেই জিনিসটা তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি, ঠিক আছে? তো এখানে হলো আমি আর সাইনি এখন চান করব। সকালে আমাদের টিফিন হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে। এই যে সাইনি হলো এখানে পুজো দিচ্ছে, আর দিদি গেছে গাঁদা ফুল তুলতে। দিদিদের ফুল চাষ হয় তো, তো সেই গাঁদা ফুল তুলে এনে তারপরে লোককে মালা গাঁথতে দিতে হয়, সেই মালা তারপরে বিক্রি বিক্রির জন্য নিয়ে যেতে হয়। তো এইটা হলো আমার দিদির ঠাকুরঘর। তো এই ঠাকুরঘরটাও তোমাদেরকে ঘুরে দেখাবো একদিন। আর ওই যে গোপু আর লাড্ডু বসে আছে, তো সাইনি গোপু লাড্ডুকে চান করিয়ে একবারে পুজো দিয়ে দেবে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আমার মনে পড়লো যে আমার যে প্রোটিন পাউডার ছিল দুধ দিয়ে গলে খাওয়ার, সেইটা আমি খেতে ভুলে গেছিলাম। তো ওইটা এখন হলো খাচ্ছি। তো ওইটাই আমি সাইনিকে বলছিলাম যে মানে ওই দুধ দিয়ে প্রোটিন পাউডারটা খেতে না আমার খুব খারাপ লাগে। তো এই যে সাইনি এখানে হলো বই পড়ছে। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। আমরা এখন একটু রেস্ট নেওয়ার পরে বিকালবেলা এখন সাইনি আর বানাচ্ছে দই ফুচকা, কারণ আমার না দই ফুচকা খুব খেতে ইচ্ছে করেছিল। আর আমি তো যেহেতু বাজারের জিনিস খেতে পারি না, তো যেটা একটু খেতে ইচ্ছে করে ঘরে যেটা বানানো যায় সেটা বানানোর চেষ্টা করি। আর এই যে দিদি এখানে হাতের কাজ করছে। তো দিদি সাইনি সন্ধেবেলা যাবে, তো তার আগে দই ফুচকা বানানো হচ্ছিলো। মায়ের শরীরটা একটু খারাপ লাগছিলো বলে মা ওখানে শুয়ে আছে। আর সাইনি না দই ফুচকা খুব সুন্দর বানায়। তো দই ফুচকা অল্প কটা বানিয়েছিল আর বললো মাসি তাহলে একটু পাপড়ি চাট বানাই। তো ওইটা আমি বললাম ঠিক আছে, এই যে দই টই দিয়ে একটুখানি পাপড়ি চাটও হবে। তো এই ফুচকার পাঁপড়গুলো আমরা দোকান থেকে কিনে আনি, এইটা দিয়ে না দই ফুচকা করতে বেশি ভালো লাগে। আর এমনি দোকানের ফুচকাগুলো নরম হয় তো, তো ওইটা দিয়ে দই ফুচকা অতটা ভালো হয় না। তো আমরা প্রথমে কটা দই ফুচকা বানিয়ে সবাই খেয়ে নিয়েছি। এখন হচ্ছে পাপড়ি চাট। পাপড়ি চাটটাও আমাদের সাইনি খুব সুন্দর বানায়। এর মধ্যে ভুজিয়া, বাদাম, চাট মশলা, শসা কাটা, তারপরে দই টই দিয়ে, তেঁতুলের একটুখানি রস দিয়ে করে, মানে দোকানের থেকে অসাধারণ লাগে। আর এটা একটু পুরোনো ব্লগ, তাই দেখো সবাই সোয়েটার চাদর পরে আছে। এই সময় খুব ঠান্ডা ছিল তাই। তাই যে এখন আমরা হলো পাপড়ি চাট খাচ্ছি। আর আমার তো এখন শুধুই খিদে পায় আর শুধুই এটা ওটা খুব খেতে ইচ্ছে করে। তাই দিদি আর মাকে দিয়ে দিয়েছি, আর আমি আর সাইনি এইটার মধ্যে নিয়েছি। আমরা একটুখানি বেশিই নিয়েছি, কারণ আমার যেহেতু খুব খেতে ইচ্ছে করে তো ওই জন্য। তো খাওয়া দাওয়া করে দিদি সন্ধে টন্ধে দিয়ে দিদি সাইনি আর জামাইবাবু যাবে ওই জিনিসটা আনতে। সেটা হলো আমার দিদি একটা স্টিলের খাট আনবো, অনেক দিনের ইচ্ছে আমার দিদির, তো সেটাই আজকে পূরণ হবে। তো এই যে দেখো সাইনি রেডি হয়ে গেছে, দিদিও রেডি হয়ে গেছে, আমি আর মা বাড়ি থাকবো। তো টিভি চালিয়ে দিচ্ছে, মা একটু বসে বসে টিভি দেখবে, কারণ যেহেতু আমি তো ফোন দেখে আমার সময়টা কেটে যায়, মা আর বসে বসে সময় কাটতে চায় না ওই জন্য। তো আজকে সাইনিও খুব হ্যাপি। আর স্টিলের খাটটা ওই সাইডটাতে পড়বে। তো এই যে দেখো ওরা বাড়ি চলে এসছে, খাট এখন আসবে, তাই ওই পাশে সাইনির পড়ার টেবিল ফেবিল সব এই পাশে আনা হচ্ছে, ওই পাশে স্টিলের খাটটা সেট করা হবে। আর আমার দিদির হোম ট্যুরও তোমাদেরকে একদিন দেবো। তো তোমরা আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর যদি আমার দিদির বাড়ির হোম ট্যুরটা দেখতে চাও তাহলে কমেন্ট করো, ঠিক আছে? তাহলে আমি আমার দিদির বাড়ির হোম ট্যুরটাও দেখাবো। একদম সাধারণ, কিন্তু আমার দিদি খুব সুন্দর করে গুছিয়ে রাখে। আমার দিদির ঘর গোছাতে খুব ভালো লাগে। আর এই যে ঘরের যে জিনিস দেখতে পাচ্ছ, এই সব জিনিসগুলোই আমার দিদি অনেক কষ্ট করে করে করেছে।
তো আজকে ওই জন্য সবাই খুব হ্যাপি, কারণ যেহেতু অনেক দিন থেকে ভেবে রেখেছিল না, এটা হয়তো একটা ছোটো জিনিস কিন্তু আমাদের কাছে এটা অনেকটাই বড় জিনিস। তাই সাইনি ওই সাইডটা একদম ঝেড়ে পুছে পরিষ্কার করছে। তো ওখান থেকে ওর দোকান থেকে টাকা দিয়ে এসছে, দোকানদার বলেছে ওই ঠেলা ভ্যানে করে পাঠিয়ে দেবে। তো আর কেবিনেটটা ওইদিকে ছিল, এই কেবিনেটটা এইদিকে রাখলো। আর ওই কেবিনেটটা ভর্তি আমার দিদির শাড়ি আছে, মনে হয় আমি মনে হয় দেখিয়েছি তোমাদেরকে ব্লগে, যদি না দেখিয়ে থাকে আমি চেক করব, তাহলে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এই দেখো খাট চলে এসছে, এখন জামাইবাবু দিদি আর সায়নী মিলে খাটটা সেট করছে। তো আমার খড়গপুর আমার সেম এরকমই খাট স্টিলের, তো একদম সেম ওরকমই খাট এনে এনেছে দিদি। আর সায়নীর পড়ার টেবিলটা এই সাইডে চলে আসলো, মানে ঘরের এই সাইডে একটা খাট আছে আমার দিদির বিয়ের, আমাদের বাড়ি থেকে যে কাঠের খাট যেটা দেওয়া হয়েছিল, আর এই যে এই খাটটা দিদি এবার নিল। আর এই বিছানার চাদর, বালিশের কভার, নতুন বালিশ, কোল বালিশ, এইগুলো দিদি খাট কেনার আগেই কিছু কিছু করে কিনে গুছিয়ে রেখেছিলো, যে খাট আনলে তো এইগুলো আবার আনতে পারবে না, এত টাকা একসঙ্গে খরচা হয়ে যাবে, ওই জন্য এইগুলো আগে নিয়ে নিয়েছিলো। তো কেমন হয়েছে তোমরা সবাই কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে?